নমস্কার বন্ধুরা, বধূবরণের ভিডিওতে পার্ট টুতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো চলুন, সামনেই দেখুন ভাই ও বোনের ছবি দেওয়া আছে, শুভদীপ ও সুপ্রিয়া। তো নাম দুটোও খুব সুন্দর আর দুজনকে মানিয়েছেও খুব সুন্দর। তো আপনারা তো দেখতে পাবেন যে দুজনকে কীরকম লেগেছে। তো সামনের দিকে চলুন এগিয়ে যাই। তো সামনে দেখুন কাকিমা দাঁড়িয়ে আছেন, কাকিমাকে কিন্তু খুব সুন্দর লাগছে বলুন। তো বিয়ে বাড়িতে এটাই স্বাভাবিক যে কে কীরকম সেজেছে বা আমার থেকে কারা ভালো করে সেজেছে সবটাই কিন্তু দেখার। তো যাই হোক, দেখুন বাইরেটা কিন্তু খুব সুন্দর করে যা হোক সাজিয়েছে। আর সামনে দাঁড়িয়ে আছে হরে কৃষ্ণ ভাই। হরে কৃষ্ণ ভাইকে তো আপনারা সবাই চেনেন। তো হরে কৃষ্ণ ভাই এখানে দাঁড়িয়ে আছে, বোন দাঁড়িয়ে আছে আর কাকিমা দাঁড়িয়ে আছেন, হরে কৃষ্ণ ভাইয়ের মা ওটা। তো চলুন তাহলে ভেতরটা আপনাদেরকে আমি দেখাই। আচ্ছা বন্ধুরা, বাইরে থেকে ভেতরটা আপনাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সত্যি অপূর্ব করে সাজিয়েছেন দাদারা, দুর্দান্ত লেগেছে। আর এদিকে তো সব রকম স্টল আছে, ফুচকা, কফি, লস্যি, মিষ্টি, পকোড়া, অনেক রকমের আইটেম করেছে জানেন তো। আর দু রকমের আবার পকোড়া করেছে, নিরামিষ আমিষ, চিকেন পকোড়া, পনির পকোড়া। কারণ অনেক নিরামিষ গেস্টরা আসবেন, তাই জন্য পনির পকোড়াটা করা হয়েছে। সবাই খাবেন, তবুও পনির পকোড়াটা তো করা উচিত, নিরামিষ গেস্টরা যেহেতু আছেন তাই জন্য। তাই চলুন বেশি বকবক না করে সামনের দিকে এগিয়ে যাই। তো সামনে দেখুন বোন আর ভাই যে বসবে খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমি কিন্তু বোন বলছি, বউ বলতে কীরকম একটা লাগছে আমার, তাই জন্য আমি বোন বলছি। আচ্ছা আমি যে বোন বলছি আমি কি ঠিক বলেছি? অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে জানাবেন। আর আমি কিন্তু প্রথমেই আগে বসে গেছি বোন আর ভাই আসার আগে। আর আমাকে কীরকম লেগেছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে বন্ধুরা আমাকে জানাবেন। আমার ছেলের অবস্থা দেখেছেন, এই ওর ক্যামেরার সামনে আসার সময় হলো। আর আমার জন্য দেখুন চিকেন পকোড়া নিয়ে এসেছে, যে মা তুমি খাও। মাকে কতটা ভালোবাসে দেখেছেন তো। আর যা এসেছে শুধু ছোটাছুটি করছে জানেন তো। তো এই যে দেখুন এন্ট্রি দিচ্ছে, দেখুন ভাই আর বোন, সত্যি দুইজনকে দুর্দান্ত লাগছে, জাস্ট এক কথায় অপূর্ব, আর কিছু বলার নেই, শুধু দেখুন আপনারা।
তো বন্ধুরা, আপনারা কি চোখ সরাতে পারছেন? আমি তো পারছি না। যেন লক্ষ্মী প্রতিমা আর নারায়ণ বসে আছেন। আর আমাদের লক্ষ্মী প্রতিমাকে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এইবারে কিন্তু বিয়েবাড়ি বলে মনে হচ্ছে, কারণ সব গেস্টরা আসা শুরু করে দিয়েছে, জমজমাট এবং মজাদার। কারণ এতক্ষণ তো ফাঁকা ছিল জায়গাটা, তো এবারে কিন্তু বিয়েবাড়ি বলে মনে হচ্ছে। আর আমরা এক সাইডেই বসে আছি, কারণ আমরা প্রথমে এসে সব স্টলে যা ছিল মোট খেয়েছি, পেটটা ভরে গেছে, এখন গেস্টরা খাচ্ছে। তো এখন আমরা কিন্তু খাওয়ার টেবিলে চলে এসেছি, কারণ রাত্রি তো অনেকটাই হলো, তো খাওয়ার টেবিলে চলে এসেছি। আর ও সাইডে আমার ছেলে, একজন ভাই বসে আছে, কারণ এতটাই গরম দেখুন ভাই জামা খুলে দিয়েছে, কারণ প্রথম থেকে যা এসেছে দুজনে খুব ছোটাছুটি করছে। আর একটা জিনিস দেখাচ্ছি দেখুন আপনাদেরকে, এই জিনিসটা আমি কিন্তু প্রথম দেখলাম। তো মেনুর কার্ড দেখুন, পাখাতে মেনু লেখা আছে। তো এই প্রথম আমি দেখলাম, কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এই নতুন জিনিসটা, আমার তো ভালোই লেগেছে। আমাদেরকে দেখুন স্যালাড দিয়ে দিয়েছে আর তোপসে ফ্রাই দিয়েছে। আর আমি কিন্তু একাই ভিডিও করছি, একাই কিন্তু খাওয়া দাওয়া করছি, কারণ খুবই অসুবিধা হচ্ছে একা ভিডিও করতে আর খেতে, তাই জন্য একটু মানিয়ে নিয়ে নেবেন আপনারা বন্ধুরা, তো কিছু ভুল হলে। আর এদিকে দেখুন কাসুন্দির সঙ্গে কিন্তু তোপসে ফ্রাইটা ভালোই লেগেছে। আর আমি মাছ খাই না, তো জিনিসটা কিন্তু প্রথম ট্রাই করলাম, ভালো লাগলো, খারাপ লাগেনি। আর এবার পরে দেখুন বাসন্তী পোলাও দিয়ে দিয়েছে, তো বাসন্তী পোলাওর সঙ্গে কিন্তু বাটার চিকেনটা খুব সুন্দর লেগেছে। আর আমার ছেলে জানেন তো, যেখানেই খেতে যাক না কেন ও ভাত ডাল আলু ভাজা আর লাস্টে আইসক্রিম খাবে, ও আর কিছুই খেতে চায় না। তো আমি কিন্তু ওকে জোর করেই খাইয়েছি। এরপরে দেখুন ভেটকি পাতুরি দিয়ে দিয়েছে, আমাকে বলছে মা আমাকে ছাড়িয়ে দাও, কারণ কলা পাতাতে মোড়া আছে তো, তাই জন্য ওকে ছাড়িয়ে দিতে হয়েছে। ও একটু খেয়ে আর কিছু খায় না। তো এরপরে দেখুন চিংড়া মাছটা, দেখুন চিংড়া মাছটার সাইজটা কিন্তু অনেকটাই বড়, আর সব তরকারিগুলোই কিন্তু ভালো লেগেছে, টেস্টি। তো এরপরে কিন্তু চিংড়া মাছটা দিয়ে দিয়েছে। চিংড়া মাছটা আমার ছেলেকে ছাড়িয়ে দিয়েছি, কারণ খাঁচি দেওয়া ছিল তার জন্য ছাড়িয়ে দিতে হয়েছিল। আর সবার শেষে দেখুন আপনাদের দাদাভাইকে আমি পেয়েছি, তো ও একটু ভিডিও করে দিচ্ছে, কারণ আমি তো এতক্ষণ একাই সব কিছু করেছিলাম। তো আপনাদের দাদাভাই আমাকে বলছে যে ক্যামেরার সামনে একটু চিংড়া মাছটা খাও, তাই জন্য আপনি একটু চিংড়া মাছটা তো খেলাম, ভালো লাগলো। আর আমাকে এত গরম লেগেছে আমি চুলটা মোট তুলে দিতে হয়েছে। কি বলুন তো, বিয়েবাড়িতে যখন আসবো তখন ভালো সেজে গুজে, আর যখন বাড়ি যাব তখন কোনো অবস্থায় থাকবে না, কারণ এটা গরমকাল, শীতকাল হলে একটা আলাদা কথা, তো গরমকালে এরকমই অবস্থা হবে বাড়ি যাওয়ার সময়। আর এখানে বোন দেখুন নিচে একটু নেমে এসেছে সবার সঙ্গে দেখা করতে, কারণ এক জায়গাতে বসে আছে তাই জন্য একটু নিচে এসেছে। আর আমার ফোনের চার্জ শেষ, তাই জন্য আমি আর বাকি ভিডিওটা করতে পারছিলাম না, যতটা পেরেছি আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছি।
তো কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন বন্ধুরা। তো আজকের মতো টাটা।